মুহূর্ত যেভাবেই কাটাও না কেন সুন্দর করে কাটিয়ে দাও। আজকের মুহূর্তটা আজকের মতো সব থেকে বেস্ট। যে দিন চলে যাবে সেই দিন কেউ ফিরে পাবে না। সেই জন্য আজকের দিনটাকে আজকের মতো করে আজকের মানে সব থেকে বেস্ট, কালকে আরো বেস্ট, ঠিক আছে, তারপরের দিন আরো বেস্ট। এইভাবে মনের ভেতরে কারুর প্রতি কোনো রাগ অভিমান কিচ্ছু রেখো না, মনে যা চাই করো, ঠিক আছে। নাচতে ইচ্ছা করে নাচো, গাইতে ইচ্ছা করছে গাও, কবিতা করতে ইচ্ছা করছে কবিতা বলো, ঠিক আছে। একশো ভালোবাসা দিয়ে দি দি দিদি একদম দাও, যার যার ইচ্ছা তাই দিয়ে দাও, ঠিক আছে, কিছু বলবো না। আর কাউকে গালি দিও না, কাউকে মনে কষ্ট দিও না। কদিনই বা আছি আমরা বলো, কদিনই বা আছি আমরা বলো, তাই না? ঠিক বলেছো দিদি ভাই। সেই জন্য সকলকে অনুরোধ করব, রান্না বান্না করছো মন খুলে করো, খেতে ইচ্ছা করছে খেয়ে নাও, ব্যায়াম করতে ইচ্ছা করছে করে ফেলো, ঠিক আছে। কোনো কিছুতে এত দ্বিধাবোধ করো না যে এটা করব কি করব না, ভাবতে ভাবতে জীবন কিন্তু চলে যাবে, ঠিক আছে, ভাবতে ভাবতে জীবন কিন্তু চলে যাবে, আর বুঝতেই পারবা না, সময় চলে যাবে, চুল পেকে যাবে, হয়তো থাকবোই না। বাড়ি থেকে বেরোলেই, বাড়ি থেকে এই যে আমরা বাড়িতে যাব পুজোতে, আমার মা বলছে ফ্লাইটে আসবি না, ঠিক আছে। আমি বললাম ফ্লাইটে আসবো না তো ট্রেন দুর্ঘটনা হয় না তো ফ্লাইটে যারা গেছে তাদেরই কি ঘটনা হয়েছে? যেখানে পড়েছে তারাও তো মৃত্যু হয়েছে, তারা তো আর ফ্লাইটে চেপেছিল না বলো। তাহলে মৃত্যু যখন আসবে, যখন ওপর থেকে ডাক আসবে, কেউ কাউকে কি ঠেকিয়ে রাখতে পারবে? সেই জন্য আমি সবাইকে বলবো, যাই করো মন খুলে করো, বিন্দাস করো, কারোর মধ্যে কোনো অভিমান কোনো রাগ কিচ্ছু রেখো না প্লিজ। অনেক হয়েছে, অনেক হয়েছে। আর বাড়ির গার্জেনদেরও বলতে চাচ্ছি, যদি ছেলে মেয়ে কেউ কারোরকে ভালোবেসে থাকে প্লিজ তাদের সাথেই বিয়ে দাও, আটকিও না, ঠিক আছে। দেখে নাও। আর যারা ভালোবাসতো কাউকে তারা একটু দেখে নাও জীবন সঙ্গীটা সঠিক কিনা ভুল। যদি সঠিক হয় অবশ্যই বাড়ি থেকে সবাই মেনে নিও, বুঝেছো? কারণ আমার তো আগে যেমন ছিল বয়স হলে মানুষের মৃত্যু হতো, এটা আমি জানতাম যে বয়স হয়ে গেছে দাদু ঠাকুমা। এখন তো ছোট ছোট বাচ্চা, কার কি হবে কি হবে কি হবে না আমি জানি না। আমি মানে দৃশ্যগুলো আমি ওই করোনার টাইম থেকে না আমার ভেতরটা অন্যরকম হয়ে গেছে, বুঝেছো? তো চলো বেশি আর কথা বলবো না, সবাই একটু ঝটপট করে শিল্পী শিল্পীর বাড়ি থেকে একটু ঘুরে আসি। চলো সবাই কমেন্ট করে আসি। কথা বললে বেড়ে যাবে, অনেক কথা চলে আসবে। আমার কথা বলতে খুব ভালো লাগে, বুঝেছো? বিন্দাস থাকো, বুঝলে? সাজতে ইচ্ছা করছে সাজুগুজু করে নাও। অনেকে সাজতে ইচ্ছা করে বা লজ্জায় সাজে না, অনেকের ঘুরতে যেতে ইচ্ছা করে, টাকা পয়সা জমিয়ে কি করবে বলো, কি করবে বুড়ো বয়সে, কি করবে বুড়ো বয়স পর্যন্ত যেতে পারবে সেই টাকা পয়সা? খুব সুন্দর পরামর্শ দিদি। বাংলাদেশের গতকালকে আমি দেখেছি দেখেছি, ও আর বলার কিছু নেই গো, ওটা আর বলো না, উল্লেখ করো না।
পোস্টগুলো দেখলে আমার ফোন আজকে দেখো আমি পোস্টই করিনি, কারুর কাউ কারুর স্ক্রল করলেই চোখের সামনে ভাসছে। সত্যি বলছি, বিশ্বাস করো, আমি আজকে ফেসবুকেই অনই করতে পারছি না, ঠিক আছে? স্ক্রল করলেই আসছে। আমি কাউকে এক্সট্রা, আমি প্রতিদিন কিন্তু ভেরি অ্যাক্টিভ থেকে সবাইকে লাইক কমেন্ট করি, সবার পোস্ট দেখি, সবার বাড়িতে যাই, বাট আজকে আমি আমাকে যারা কমেন্ট করেছে সেখান থেকে কিছু রিপ্লাই কমেন্ট করেছি, বাট কারোর পোস্টে আমি যেতে পারিনি। মানে আমি ফোন হাতে নিলে স্ক্রল করলেই শুধু, মানে তোমরা সবাই জানো সবাই ওপারের বেশি ভালোবাসা আমার, তো ওইদিকে দাদা দিদিরা বেশি সাপোর্ট করে আমাকে, সেই ক্ষেত্রে আমার ওই পোস্টগুলোই বেশি আসছে, ওই পোস্টগুলোই আমার বেশি আসছে, আর ওগুলো দেখার মতো না, ঠিক আছে? অসাধারণ সুন্দর লাইভ, thank you. সুন্দর আর কি, পরিবেশের পরিস্থিতি এমন। সুমন শিকদার দাদা ভাই, thank you, so sweet দাদা ভাই, thank you so much. লাইভে দেখে অনেক খুশি হয়ে গেলাম। চলো সবাই একটু কমেন্ট করি, আমরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করি, ঠিক আছে? কত বাচ্চা, একদম ঠিক বলেছো, শুধু ওরা তো চলে গেছে চলে গেছে, বাড়ির মা বাবাদের কি হাল আমি জানি না, তাদের কি অবস্থা হতে পারে। কেউ কোথাও সুরক্ষিত নেই, ঠিক আছে? কেউ কোথাও কিন্তু সুরক্ষিত নেই। সেই জন্য বলবো যা মন চায় খেয়ে নাও, যাকে যা দিতে ইচ্ছা করছে দিয়ে দাও, অত ভেবো না এই পয়সা জমাবো, এই কাল এই করব, কাল বাড়ি করব, কাল গাড়ি করব, এটা ওইসব কাল কাল কেউ করো না। যা করবে আজকে করো, এখন করো, এই মুহূর্তে করো। যদি মন চায় না এখন আমি ঘুরতে যাব, চলে যাও ঘুরতে। ওই কে কবে কখন যাবে তার সঙ্গে যেতে হবে ওরকম মনোবৃত্তি কেউ রেখো না, ঠিক আছে? কিছু পয়সা হাতে আছে, চলো ঘুরে আসি ঘুরে আসি, কালকের কথা কালকে দেখা যাবে, ঠিক আছে? কালকের।